আলহামদুলিল্লাহ, আজকে সফর মাসের সতেরো তারিখ মঙ্গলবার দিন অথবা রাত্রে আকাশের দরজা খোলা থাকবে। আপনি যদি বিশ্বনবীর শিখানো ছোট একটি গুনাহ মাফের দোয়া মাত্র পাঁচবার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যদি অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে আপনি পড়ে থাকেন, আহারে অনেক দিন ধরে ইনকাম করছেন, বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, আজকে আমি আমলটা করায় দিচ্ছি, আমার সাথে সাথে আপনি বিশ্বনবীর শেখানো গুনাহ মাফের দোয়ার আমলটা করুন এবং গাইবি রিজিক হাসিল করার কিছু দোয়ার ওপর আপনি আমল করুন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ তাআলার আকাশের যে দরজা রয়েছে, তার গাইবি খাজানার যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডার থেকে গুপ্ত ধন দান করবে। চতুর্দিক থেকে প্রত্যেকটা কাজের মধ্যে এমন বরকত হবে আপনি কল্পনাও করতে পারবেন না। হা করে তাকিয়ে থাকবেন, আহারে বলবেন আল্লাহ তাআলা আমার জন্য এত বরকত রেখেছে, যে কাজের মধ্যে হাত দিচ্ছি শুধু বরকত আর বরকত, শুধু মন থেকে আমল করলেই হয়। ইয়াকিন না নিয়ে, বিশ্বাস না নিয়ে আমল আমরা করতেছি, যার কারণে আমাদের আমল কবুল এবং মঞ্জুর হচ্ছে না। এই জন্যে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সময় নষ্ট করে থাকি। সামান্য সময় নিয়ে কি পারবো না আজকের এই ভিডিওটা দেখে আমলটা আমি করাইয়া দিচ্ছি, আমলটা করতে অবশ্যই পারবো ইনশাআল্লাহ। জন্য আসল সর্বপ্রথম মনটাকে উজাড় করে দিয়ে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে, এটা হলো সর্বপ্রথম আমল। আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, একদম একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, মনের যত বাসনা আছে, সমস্ত মনের আশাগুলো অন্তরে জাগান। আপনি বিপদ আপদে আছেন, মুসিবতের মধ্যে আছেন, অভাব অনটনে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, যত ধরনের হয়রানিতে আপনি থাকেন না কেন, সব কিছু অন্তরে জাগিয়ে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে মাত্র তিনবার পাঠ করুন মন থেকে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পাঠ করতেছেন মন থেকে। যে যত বেশি মন থেকে পাঠ করতে পারবে তার তত বেশি কপাল খুলে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। এরপরে আসুন ছোট একটি গুনাহ মাফের দোয়া বিশ্ব নবীর শিখানো। আল্লাহু আকবার। এই দোয়াটা আমার সাথে সাথে পাঁচবার পাঠ করুন একদম মনের গভীর থেকে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার একবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আসুন দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন সব কিছু দূরীভূত করার জন্যে বিশ্ব নবীর শিখানো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোট একটি দোয়া। আহারে, মসজিদে নববীর মধ্যে এসে কান্নাকাটি করতেছিল, তখন বিশ্ব নবী জানালা দিয়ে উঁকি মেরে দেখে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। তখন এই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন। কিছুদিন আমল করার পরে এত পরিমাণে রিজিক আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, কল্পনার বাহিরে। অভাব অনটন দূরীভূত হয়ে গিয়েছিল, ঋণ পরিশোধ হওয়ার ব্যবস্থা হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। এরকম ভাবে পাঠ করেন আমার সাথে সাথে দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি, বলেন মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবুনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এরপরে আসুন, মনের আশা পূরণ হওয়ার জন্যে, মনের আশা পূরণ করার জন্যে ইসমে আজমের যে দোয়াটা রয়েছে, আল্লাহু আকবার, বিশ্বনবী এই দোয়াটা কিন্তু সাহাবীদেরকে শেখাইয়ে গিয়েছেন। এক সাহাবী মসজিদের মধ্যে বসে এই ইসমে আজম পড়ে দোয়া করেছিল, সাথে উসমান রাদিয়াল্লাহু তাআলা সহ অন্য অন্য সাহাবী ছিল। বিশ্বনবী বলেছেন, দেখো সে আল্লাহ তাআলার নিকট আজকে ইসমে আজম পড়ে দোয়া করছে, আজকে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবে। কিন্তু দুঃখের বিষয় হলো ওই সাহাবীর নামটা হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয় নাই। এরকম ভাবে দোয়া করতেছিল, এই দোয়াটি আল্লাহুম্মা বলেন, মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম ছাড়া কিন্তু সম্ভব না, অবশ্যই পাঠ করতে হবে মন থেকে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আমি আপনাদের জন্য মোনাজাত করব, আপনারাও আমার জন্য দোয়া করুন। কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে তা কিন্তু জানা নেই। এজন্য একদম মনের গভীর থেকে আমলটা করেছি, ইনশাআল্লাহ দোয়াটাও করব। মনকে উজাড় করে দিয়ে আল্লাহ তাআলার নিকট মনের যত আশা আকাঙ্ক্ষা আছে চাইতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ গো তোমার নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী ইসমে আজমের দোয়াটা সহ আর অন্য অন্য ইস্তেগফারের দোয়া, দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার দোয়া, দুরূদ শরীফ আমল করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করছো জানি না, আজকের মোনাজাতটা তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ গো আমরা অনেক গুনাহ করে ফেলেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে পড়ে আছি। আল্লাহ এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। মাওলা গো তোমার নবীজির শেখানো দোয়াগুলো ওসিলা করিয়া ইনকামের মধ্যে বরকত দিয়া দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, চাকরি হচ্ছে না চাকরির ব্যবস্থা করে দাও, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না, এই মুসিবতে যারা আছে মেয়েদের উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকে বলে স্বামী স্ত্রী মিললে মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ অনেক ভাই বেরাদররা মহিলা মা বোনরা বলে হুজুর কষ্ট করে সন্তানকে লালন পালন করেছিলাম, এখন আমাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। আহারে এ সমস্ত মুসিবতের মধ্যে যারা আছে গো মাওলা সন্তানদেরকে বাধ্য করে দাও। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলেন না, আজকে তো সুবর্ণ সুযোগ। আহারে মঙ্গলবার দিনে অথবা রাতে আল্লাহ তোমার বান্দা বান্দিরা তোমার নিকট চাচ্ছে, আজকে তো তোমার আকাশের দরজা খোলা থাকে চব্বিশ ঘন্টার জন্যই। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো প্রত্যেকের নেক বাসনাগুলো কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ যেদিন দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, আল্লাহ ইমানের সাথে মৃত্যু দিও। আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। যারা দুনিয়াতে আছে নেক হায়াত দান করো। আল্লাহ তুমি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করো, সমস্ত কঠিন এবং জটিল রোগ থেকে হেফাজত করো, এমন কোন রোগ দিও না যে রোগের চিকিৎসা নাই, সমস্ত রোগ বিড়া থেকে হেফাজতে রাখো আল্লাহ। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নেই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। সমস্ত চাওয়া পাওয়া আমাদের কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। যেদিন এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, ওই দিন আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করি ইনশাআল্লাহ, আরেকজন ভাই বোনকেও আমলটা করার একটা সুযোগ করে দেই শেয়ারের মাধ্যমে। আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে প্রতিদিন আমল করতে, আমল শিখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমলগুলো প্রতিদিনের করবেন, ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।